আসসালামু আলাইকুম। গাজীপুর জেলার কাপাসিয়াতে সম্পূর্ণ উঁচু দশ বিঘা জমি, যে রাস্তাটি দেখছেন এটি বারো ফিটের একটি কাঁচা রোড। এই কাঁচা রোড থেকে মাত্র সাড়ে তিনশো ফিট সামনেই হচ্ছে পিচ ঢালাই রাস্তা। দশ বিঘার এই জমিটিতে বারো ফিটের রাস্তার মুখ পেয়েছে প্রায় দুইশো ফিটের মতো। এই যে ডান পাশে উঁচু যে গাছগুলো দেখছেন, এই ধানের জমিগুলো বাদ দিয়ে ডান পাশের উঁচু জমিটি এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি, এই পর্যন্ত হচ্ছে জমির শেষ অংশ। আমরা জমিটির সামনের দিকে এখন যাব এবং আপনাদেরকে পুরো জমিটি দেখানোর চেষ্টা করব ভিডিওতে। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানার চাঁদপুর ইউনিয়নের চাঁদপুর গ্রাম। ঢাকা এয়ারপোর্ট থেকে জমিটির দূরত্ব প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ কিলোমিটার। জমিটি সম্পূর্ণ উঁচু। এই যে ডান পাশে জমিগুলো দেখছেন, এগুলো ধানি নিচু জমি। আর দশ বিঘার যে আজকের ভিডিওর জমিটি, এগুলো হচ্ছে রাস্তার বাম পাশে উঁচু, সম্পূর্ণ উঁচু ট্যাগ জমি। এখানে বর্ষার পানি ওঠে না, বৃষ্টির পানিও এখানে জমে না। আপনারা যারা এগ্রো প্রজেক্টের জন্য, কৃষিকাজের জন্য, বাণিজ্যিক কৃষির জন্য, ফল বাগানের জন্য অথবা dairy farm, poultry farm, resort, bungalow বাড়ি অথবা ইন্ডাস্ট্রিয়াল পারপাসে, ফ্যাক্টরির পারপাসে জমি চাচ্ছেন ঢাকার অদূরে কম দামে, তারা অবশ্যই এই জমিটি ভিজিট করবেন। সম্পূর্ণ উঁচু লাল মাটির জমি। আমরা জমিটির ভেতরে যাচ্ছি। জমিটিতে বর্তমানে বেশ কিছু ফল গাছ রয়েছে, কিছু বাঁশ গাছ রয়েছে এবং অন্যান্য কিছু কাঠ গাছও রয়েছে। সকল গাছপালা সহ আপনারা এই জমিটি পেয়ে যাবেন প্রতি বিঘা মাত্র বাইশ লাখ টাকায়। তেত্রিশ শতাংশে এক বিঘা জমির দাম বাইশ লাখ টাকা। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। জমিটি পছন্দ হলে, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। জমির ক্রয় মূল্যে টু পার্সেন্ট সার্ভিস ফি প্রযোজ্য হবে। তো যারা এই মুহূর্তে এগ্রো প্রজেক্টের জন্য, বাংলো বাড়ির জন্য, রিসোর্টের জন্য অথবা ফ্যাক্টরি পারপাসে জমি চাচ্ছেন উঁচু হাইল্যান্ড গাজীপুরের খুবই সন্নিকটে, তারা এই জমিটি সরাসরি এসে ভিজিট করবেন। আশা করছি ভালো লাগবে। জমিটি সম্পূর্ণ লাল মাটির জমি। এইখান থেকে বাজারের দূরত্ব খুবই কাছে এবং এছাড়াও স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ অন্যান্য যাবতীয় নাগরিক ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কাজের জন্য ওয়ার্কারের ফ্যাসিলিটিও আপনারা এখানে পাবেন। আমরা জমিটির ঠিক পেছনের শেষ অংশে চলে এসেছি। এই পাশটাতে হচ্ছে নিচু জমি। নিচু জমিগুলো বাদ দিয়ে শুধু উঁচু যে জমিগুলো দেখছেন, এই ট্যাগ জমিটি হচ্ছে দশ বিঘার জমি। বাউন্ডারিগুলোতে ফল গাছ লাগানো রয়েছে, আম গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ সহ নানাবিধ কিছু ফল গাছ রয়েছে।
এর আশপাশে বেশ খালি ধানি জমি রয়েছে। প্রয়োজনে যদি আপনাদের জমি বাড়াতে চান, ভবিষ্যতে আপনারা জমি বাড়াতে পারবেন। তো এই ফল গাছ সহ, কাঠ গাছ সহ, বাঁশ গাছ সহ সম্পূর্ণ উঁচু জমিগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকা থেকে আপনারা জমিটিতে আসবেন গাজীপুর চৌরাস্তা হয়ে ডিসি অফিসের সামনে দিয়ে চাঁদপুর বাজার। ডিসি অফিস থেকে এখানকার দূরত্ব আঠারো থেকে বিশ কিলোমিটার। জমিটিতে আপনাদের প্রাইভেট কার সরাসরি চলে আসবে এবং অন্যান্য পরিবহনও জমিটিতে সরাসরি চলে আসবে। সো ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে এবং আনুষঙ্গিক নাগরিক যে ফ্যাসিলিটিগুলো রয়েছে গ্রাম্য পরিবেশে, সেই ফ্যাসিলিটিগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা জমিটির পেছন দিকে অবস্থান করছি। তো পেছন থেকে এখন আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। জমিটির নিচু অংশ, এই অংশটি বাদে আমরা জমিটির একদম বর্ডার লাইন দিয়ে হাঁটছি। তো জমিটির অন্য পাশে দেখছেন যে দা বাঁশের ঝাড় রয়েছে, এই এই বাঁশের ঝাড় বাদে এবং পেছনের নিচু জমিটি বাদে আমরা এখন সোজা এই তাল গাছ বরাবর জমিটির উপরে উঠে যাব এবং সোজা গিয়ে রাস্তায় পৌঁছে যাব। জমিটির রাস্তায় মুখ পেয়েছে প্রায় দুইশো ফিটের মতো, রাস্তার পাশে জমিটির মুখ পেয়েছে প্রায় দুইশো ফুটের মতো। তো যারা এখনই উঁচু জমি ক্রয় করতে আগ্রহী তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সেই নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, ভিজিট করবেন। যদি আপনাদের পছন্দ হয় জমির ডকুমেন্টস দেখবেন, দেখে আপনারা পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন আশা করছি। এইখানে গাছপালা দেখে অনেকেই মনে করতে পারেন যে বনের জমি, এটি সম্পূর্ণই ব্যক্তি মালিকানা ওয়ারিশ সম্পত্তি এবং জমির ডকুমেন্টেশন সব মোটামুটি আপ টু ডেট করা রয়েছে। আপনারা আপনাদের মতো করে জমির ডকুমেন্ট অবশ্যই যাচাই বাছাই করে লেনদেন করবেন এবং সরাসরি জমির মালিকের সাথে বসে আপনারা আপনাদের দাম নির্ধারণ করবেন। এখানে প্রতি বিঘা জমির দাম মাত্র বাইশ লাখ টাকায় তেত্রিশ শতাংশে বিঘা। তো আমরা জমিটির রাস্তার পাশে চলে এসেছি। আর এই যে বাঁশ গাছগুলো দেখছেন, এই বাঁশ গাছগুলোর পরেই হচ্ছে জমিটির রাস্তার অংশটি। এই রাস্তাটি, এই যে খেজুর গাছটি দেখছেন, এই খেজুর গাছ পর্যন্ত জমির সীমানা শুরু হবে। এখান থেকে সীমানা শুরু হয় এই রাস্তা ধরে সোজা দুইশো ফিট সামনে মুখ ধরে ডান পাশে জমিটির অবস্থান। সম্পূর্ণ উঁচু ট্যাগ লাল মাটির জমি। আপনাদের pick up, private car, van যাবতীয় পরিবহন এইখানটাতে অনায়াসে নিয়ে আসতে পারবেন।
তো আপনাদেরকে আমন্ত্রণ করছি, যদি ভালো লেগে থাকে জমিটি দেখে সরাসরি আসবেন, ভিজিট করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কম দামে জমির আপডেট পাওয়ার জন্য। গাজীপুরের কাপাসিয়া অথবা কালীগঞ্জে অথবা ঢাকা এরিয়াতে যারা জমি চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও সেশনটি। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।